ধানের শীষ নিয়ে আপনার বিএনপির যে দলীয় প্রতীকে গায়ের সাথে পোশাক বানায়া আসছেন, আপনার সাথে বিএনপি নেতা কর্মীরা ছবি তুলে, এটা আপনি কি মনে করেন বা আপনি?
আমি এটা অনেক ভালো মনে করি, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক একটা ধানের শীষ।
জি জি।
এই ধানের শীষের পোশাকটা অনেকে তুলে নিয়ে অনেকে ভালোবাসে, অনেক না, এই আঠারো কোটি মানুষের মনের ভিতরে এই ধানের শীষের প্রতীক। সেই ধানের শীষে ভালোবাসি বিদায় ধান দিয়ে পোশাক বানিয়েছি এবং আমার এই ভাইয়েরা বিএনপির কর্মী যারা আছে, নেতা যারা আছে, সবাই এই পোশাকটা দেখে অনেকে আমাদের কাছে ছবি নেয়। কেন? জিনিসটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা প্রতীক ধানের শীষ, সেই জন্য সবাই ছবি নিতেছে এবং আমার দ্বারা অনেক ভালো লাগতেছে।
আপনার এই জায়গায় কয় কেজি ধান আছে?
এখানে বিশ কেজি ধান আছে।
এটা কি আপনি কি নিজের অর্থায়নে না কারো অর্থায়নে সাপোর্ট সহকার?
আমার নিজের অর্থায়নে আমি এটা নিজে তৈরি করেছি, নিজে ব্যবহার করি, নিজের খাইয়া।
আপনার নিজের অর্থায়নে।
জি,
তো ভাই আপনি কই থেকে আসছেন? আপনার কই থেকে আসছেন?
উত্তরখান, উত্তরখান, উত্তরখান।
উত্তরখান। আপনি কই থেকে আসছেন? নোয়াখালী। কোন থানা থেকে? নোয়াখালী সদর থানা। তো আসি ওনার সাথে ছবি তুলে আপনার কাছে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো ওনার সাথে ছবি তুলে, উনি প্রতীকটা বহন করছে, এটাই আর কি।
ও, তো আপনার কাছে বিএনপির বক্তব্য হিসাবে আমার একটা প্রশ্ন ছিল যে বিএনপি যদি আগামীতে সরকার গঠন করে তাহলে কোন কাজটা আগে জরুরি করা উচিত, আপনি কি মনে করেন?
তারুণ্যের তারুণ্যের দিকে যেতে হবে, তারুণ্যের তারুণ তরুণদের অগ্রাধিকার দিতে হবে। আমি আমার নেতা তারেক রহমানকে এটাই বলবো।
তো আপনি এখানে আসছেন কি এখানে কি কোনো হোটেলে উঠছেন না এখানে রাস্তায় থাকার জন্য?
আমি আমার এক আত্মীয় বাসায়।
তো উনি আত্মীয়র বাড়িতে আসছে, তো অনেকে এরকম আত্মীয়র বাড়িতেও পাই নাই। তো আপনি কোথায় আসছেন বা কোথায় থাকবেন আপনি?
আমি এই দুই দিন ছিলাম আমার এক আত্মীয়র বাসায়, আজকের থেকে এখানেই থাকবো, যেহেতু আমি পঁচিশ তারিখের অপেক্ষায় আসছি, এখানেই থাকবো, এখানেই আছি।
হ্যাঁ জি, তো এখানে থাকবেন, এখানে খাইবেন, এখানে থাকবেন।
জি জি, এখানে এখানেই আমার সব কিছু,
মানে এই আপনার পঁচিশ তারিখে জনাব তারেক রহমান সাহেবের ওনার প্রত্যাবর্তন শেষ হওয়া পর্যন্ত আপনি এখানে আছেন ফুটপাতে এটে।
এখানেই আছি ইনশাল্লাহ। জি,
তো বাড়িতে যাবেন কবে?
বাড়িতে যাব, যতক্ষণ পর্যন্ত তার সাথে দেখা না হবে ততদিন পর্যন্ত আমি ঢাকায় আছি। তার সাথে দেখা করে যদি আল্লাহ আমাকে দেশে নেয় আমি যাব।
আর যদি আপনি যদি ওনার সামনে যদি হঠাৎ যদি দেখা পান বা ওনার কাছে বা কি প্রশ্ন বা কোনো কিছু বা চাওয়ার আছে কিনা?
আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার চাওয়া পাওয়া একটাই, শুধু আমি তাকে এক নজর দেখব, তার সাথে একটু কথা বলবো। এই সতেরো আঠারো বছরের আমাদের প্রত্যাশা এবং আশা এবং আমাদের এই ব্যথা বেদনা এই পঁচিশ তারিখে আমরা ভুলে যাব, যদি ইনশাআল্লাহ তার সাথে একটু সাক্ষাৎ নিতে পারি, কথা বলতে পারি, তাতে আমি অনেক কিছু অনেক কিছু পেয়ে যাব, যেহেতু আমার কোনো চাওয়া পাওয়া নাই।
এই এই পোশাক আপনার কতদিন ধরে পরেন বা কতদিন ধরে ধারণ করছেন?
এই পোশাক তৈরি করা ই করতেছি কি আঠারো দুই আঠারো থেকে আমি হ্যাঁ আঠারো থেকে থেকে যেহেতু আমি এখন আঠারোর মধ্যে এই পোশাকটা পরি নাই।
দুই হাজার আঠারো সাল থেকে। হুম
কেন পরি নাই? যেহেতু ওই সময় আওয়ামী লীগ সরকার ছিল, যেহেতু সে তো ভোটের সরকার ছিল না, অবৈধ সরকার ছিল, তার জ্বালা যন্ত্রণার কারণে আমি এই পোশাক পরলে তো আরো জ্বালা যন্ত্রণা বাড়বো, সেই জন্য যখনই এই সরকার পালিয়ে গেছে এবং এই পাঁচ তারিখের পরের থেকে পরের দিন থেকেই আমি বিভিন্ন জেলায় আমার এই পোশাকটা পরে আমি ইনশাল্লাহ প্রোগ্রাম করি।
হুম জি জি
আপনারা এই সাংবাদিক বন্ধুরা যেখানেই আছেন, যে কোনো জেলায় অনেকেই আমাকে দেখেছেন যে আমি এই ধানের শীষের প্রোগ্রাম করি এবং এই পোশাক পরে যে কোনো মিছিল মিটিংয়ে আমি প্রোগ্রামে যাই।
জি
এটাই হলো আমার প্রত্যাশা। যেহেতু পঁচিশ তারিখের আশায় আছি, আমার নেতা এখানে আসবে ইনশাল্লাহ, তার সাথে একটু দেখা করে তারপরে আমি দেশে যাব, যদি আল্লাহ আমার নেয়।
এই পোশাকটা কিভাবে বানিয়েছেন?
বা পঁচিশ
নিজেই বানিয়েছেন নাকি?
যে এটা আমি নিজেই তৈরি করেছি।
আচ্ছা, পঁচিশ তারিখে কিরকম লোকের সমাগম হতে পারে সেটা আপনার ধারণা কি হয়, বা আপনি বিএনপির একজন বক্তা হিসেবে আপনি কোন কিরকম মানুষের জামাতের ইয়া করতেছেন, আশা করতেছেন?
বাংলাদেশ থেকে এত নেতাকর্মী আসবে যা বিগত কোনো সরকারের আমলে কোনো নেতায় এরম ধরনের লোক ঢাকায় আসে নাই। ইনশাল্লাহ সংবর্ধনা দিতে নাই, যেহেতু সেই সংবর্ধনা দিতে আসবে জনাব তারেক রহমান রে, যেহেতু অনেক মামলা হামলা নির্যাতনের কারণে আমাদের জনাব তারেক রহমান বিদেশে আছে, এই ফখরুদ্দিন মইনুদ্দিন জোর করে বিদেশে পাঠিয়েছিল আমাদের এই নেতা। দেখেন আমাদের মনে আছে, সবার মনে হয় আমার নেতার মেরুদণ্ড পর্যন্ত কীভাবে ভেঙে দিয়েছিল, যে কি নির্যাতন করেছিল এই অবৈধ সরকার, এই ফখরুদ্দিন মঈনুদ্দিন। ইনশাল্লাহ তার প্রতিফলন, তারই জবাব এই পঁচিশ তারিখে বাংলাদেশের জনগণ দেবে এই ইনশাল্লাহ এই মাঠে, এই এই স্টাইতে ভোটের মাধ্যমে আগামীতে নির্বাচনে সংসদে তাকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশের মাঠে হারে উপহার দিতে চাই এই বাংলাদেশের জনগণ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
পঁচিশ তারিখ সকাল,
যে বলেন পঁচিশ তারিখ সকালবেলা আপনাদের যারা বা নেতাকর্মী আসবে তাদের প্রতি বা শৃঙ্খলা মানার কোনো আহ্বান থাকবো কিনা, যেন যেহেতু আপনার লাখ লাখ মানুষ হবে ওই ক্ষেত্রে বা শৃঙ্খলা মানা উচিত কিনা, সেটা আপনি কি মনে করেন?
না পঁচিশ তারিখ আসবে, হ্যাঁ না ইনশাল্লাহ বিএনপির নেতাকর্মী এত ভদ্র নরম শৃঙ্খলা জানে যা অন্য কোনো দল জানে না। বিএনপি ভদ্রতা পরিচয় দিতে জানে। যখন আমার নেতা আসবে, নেতা কর্মীরা এত সুন্দরভাবে পরিচালনা করবে যা আপনারা দেখতে মানে বলতে পারবেন এত সুন্দরভাবে সে পরিচালনা করবে সে আসার পরে। তার কারণ আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে জনাব তারেক রহমানকে এখান থেকে বরণ করে ইনশাল্লাহ তার মায়ের কাছে পাঠাবো আমরা সবাই। এটা হলো আমাদের আশা ইনশাল্লাহ।
Okay, thank you.